যদি সে দাড়ি পাল্লায় ভোট দে তাহলে সে কবরে গিয়ে জবাব দিতে পারবে নাউজুবিল্লাহ বলেন না আর যারা বলে নাউজুবিল্লাহ আমরা শাহরিয়ার কবির সাহেবকে বলবো আপনি এই দলিল কোন কিতাবে পাইছেন দয়া করে জাতির উদ্দেশ্যে একটু জানিয়ে দিবেন ঠিক যে তো বক্তব্যটা আপনি দিয়েছেন ঠিক কিনা বলেন আরজনে সমমনা উপস্থিতি শাহরিয়ার কবির সাহেবকে বলি যদি দাড়ি পাল্লায় ভোট দেওয়া যদি মানি দায়িত্ব হয় তাহলে আপনারা নমিনেশন দিয়েছেন কৃষ্ণ নদীকে ভোট দেওয়া কি দায় মানে দায়িত্ব কৃষ্ণ নদী তো আমাদের এগে মূর্তি পুজো কথা বলেন আরো জোরে

আর আমরা মুসলমানকে বলি শাহারিয়ার কবি সাহেবকে বলি আমরা মুসলমানকে আল্লাহ বলেছেন দিনাল কাফিরিনা কানুনাকু বাদব মুবিনা আল্লাহ বলেছেন দহিরি টেক্স আর দ ইটারলম এনিওয়ে অল দা ইউনিভার্স ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা তাহলে তাদেরকে ভোট দেওয়া কি ইমানী দায়িত্ব না মুসলমানের ভেট ট্যাক্সের টাকা নিয়ে তারা তাদের ধর্মীয় সাংস্কৃতিক চর্চা করবে তাই স্বাভাবিক মুসলমান মুসলমানের টাকা করবে ঠিক করে বলেন ঠিক আমাদের একটা প্রতীক নিয়ে একটা বিশেষ দল নির্বাচন করতে চায় সেটার নাম হল জামাত আমার দিকে তাকান তাদের তাদের দলে তাদের টিমে কিছু কিছু নেতা এমন বেফাস কথা বলতেছে। যেই কথায় একটা ইমানদার বিশ্বাস করলে তার ইমান থাকবে না আমার দিকে আমি আপনাদেরকে বলি আমি অত্যন্ত মানে আঘাতপ্রাপ্ত হই ব্যক্তিগতভাবে কারণ আমি দেখতে মুসলমান আমাকে মরতে হবে কবলে যেতে হবে আর যাওয়ার আগে পুঁজি হলো ইমান এবং আমরা আলোচক হিসাবে ইমাম হিসাবে আমাদের দায় এই ভুলগুলো তাদেরকে ধরিয়ে দেওয়া সমানিত তাদের দলের একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের লয়ার ব্যারিস্টার শাহরিয়ার কবি সে বলতেছে দাঁড়ি পাল্লায় ভোট দেয় ইমানি দায়িত্ব যদি সে দাঁড়ি পাল্লায় ভোট না দেয় সে কি জবাব দিবে গিয়ে যদি সে দাঁড়ি পাল্লায় ভোট দেয় তাহলে সে কবরে গিয়ে জবাব

তাহলে কৃষ্ণনন্দীকে আপনারা নমিনেশন দিয়েছেন কৃষ্ণনন্দীকে ভোট দেওয়া কি দায়ী মারের দায়িত্ব কৃষ্ণ তো আমাদের এগেরিস্ট মূর্তি পুজো কথা বলেন

এই আল্লাহর রাসূল কে বলেছেন আল্লাহর রাসূল বলেছেন বলবো জি আল্লাহর রাসূল বলেছেন আই হ্যাভ বিন

আপনারা বলেন কবরে কি করে যাবে দাঁড়িয়ে পালন কোন কিতাবে আছে আমি আপনাদের বিনীত ভাবে অনুরোধ করবো আপনার জাতির সামনে তুলে ধরবেন যদি তুলে ধরতে না পারেন মানুষের ইমান নিয়ে ইমোশন নিয়ে খেলার অধিকার আপনাকে কেউ দেয় কথা বলেন কয়েকদিন আগে তাদের দলের একজন হ্যাঁ আমাকে ডক্টর ফয়জুল হক ফয়জল হক ফয়জল হক করিম না সে দিন একটা বক্তব্য দিছিল বুঝছেন নি সে বলতেছে একটা মানুষ সারা জীবনে কোনো করে নেই পাপ করছে কিন্তু এখন আইসা সে স্মোকিং করতে করতে তার মানে বিড়ি খাইতে খাইতে যদি কাউকে যায় বলে যে দাঁড়িয়ে পারলে ভুল তাইলে নাকি তার সব গুণা এই এই বক্তব্য দেওয়ার পরে যখন মানুষ প্রতিবাদ করলো আলেম ওলামারা সারা দেশ থেকে প্রতিবাদ করলো এরপরে সে কি কয় জানেন আমি নিজে শুনছি ভিডিওটা সে বলতেছে যে এই বক্তব্য দেওয়ার কারণে নাকি তার দুই কোটি ভোট বেড়ে গেছে আপনারা বলেন রাজনীতি বা ক্ষমতা কি এতই বেশি প্রয়োজন